বিসমিল্লাহি রহমান রহিম। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তুমি তোমার রবের জন্য নামাজ আদায় করো এবং কোরবানি করো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় শ্রেষ্ঠ মুসাফির চ্যানেলের দর্শকদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের এই ভিডিওটি থেকে জানতে পারবেন কোরবানি সম্পর্কে সকল ধরনের গুরুত্বপূর্ণ মাসলা। সম্পূর্ণ মাসলাটি আলোচনা করা হয়েছে প্রসিদ্ধ হাদিস গ্রন্থ আহকামে জিন্দেগি থেকে। যা যা জানতে পারবেন: কোরবানি কাকে বলে, কোরবানি কাদের জন্য ওয়াজিব, কোরবানি করার ফজিলত কী, কোন কোন জন্তু দ্বারা কোরবানি করা দরুস্ত, কোরবানির জন্তুর বয়স কত হতে হবে, কোরবানির জন্তুর স্বাস্থ্য কেমন হতে হবে, একটা পশুতে কয়জন শরিক হতে পারবে, কোরবানির পশু কিভাবে জবাই করতে হবে, কিভাবে গোস্ত বন্টন করতে হবে, পশুর চামড়া কি করতে হবে ইত্যাদি। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হতে চলেছে ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। কোরবানি কাকে বলে? ইসলামের পরিভাষায় আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের জন্য কোরবানির দিন সহ টানা তিন দিনের মধ্যে কোনো একদিন পশু জবাই করাকে উজহিয়া বা কোরবানি বলা হয়। হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে, নাউজুবিল্লাহ। সুতরাং মহান আল্লাহর সন্তুষ্টির জন্য সকল সামর্থ্যবান ব্যক্তির কোরবানি করা জরুরি। কোরবানি করার ফজিলত কি? কোরবানির পশুর শরীরে যত লোম থাকবে, প্রত্যেকটা লোমের পরিবর্তে এক একটি নেকি আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। কোরবানির দিন কোরবানি করাই সবচাইতে বড় ইবাদত। কারো উপর কোরবানি অজিব হলে যদি কোরবানি না করে তাহলে গুনাহগার হইবে। কাদের জন্য কোরবানি করা ওয়াজিব? দশে জিলহজের ফজর থেকে বারোই জিলহজের সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ কোরবানির দিনগুলোতে যার নিকট সদগায়ে ফিতর ওয়াজিব হয়, অর্থাৎ নিসাব পরিমাণ অর্থ সম্পদ থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব হয়। মুসাফিরের উপর অর্থাৎ সফরের হালতে থাকলে কোরবানি করা ওয়াজিব হয় না। কোরবানি ওয়াজিব না হলেও কোরবানি করলে নফল কোরবানির সওয়াব পাওয়া যায়। কোরবানি শুধু নিজের পক্ষ থেকেই ওয়াজিব হয়, সন্তানাদি, মাতা পিতা ও স্ত্রীর পক্ষ থেকে ওয়াজিব হয় না। তবে তাদের পক্ষ থেকে কোরবানি করলে তা নফল কোরবানি হবে ইনশাল্লাহ। যার উপর কোরবানি ওয়াজিব হয় নাই, সে কোরবানির নিয়তে পশু ক্রয় করলে সেই পশু কোরবানি করা তার উপরে ওয়াজিব হয়ে যায়, না করলে গুনাহ। কোনো মকসুদ বা আশা পূরণের জন্য কোরবানি মান্যত করলে সেই মকসুদ পূর্ণ হলে তার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যায়, সে ধনী হোক অথবা গরিব হোক। যার উপরে কোরবানি করা ওয়াজিব হয়েছে সে যদি কোরবানি না করে তাহলে কোরবানির দিনগুলো চলে যাওয়ার পর কোরবানির উপযুক্ত একটা বকরির সমপরিমাণ মূল্য সদকা করা ওয়াজিব। কোন কোন জন্তু দ্বারা কোরবানি করা দুরস্ত? ভেড়া, বকরি, খাসি, পাঠা, ভেড়ি, দুম্বা, গাভী, ষাঁড়, বলদ, মহিষ, উট এই কয়েক প্রকার গৃহপালিত জন্তু দ্বারা কোরবানি করা দুরস্ত। কোরবানির জন্তুর বয়স কত হতে হবে? ভেড়া, বকরি, খাসি, ভেড়ি ও দুম্বার বয়স কমপক্ষে পূর্ণ এক বছর হতে হবে। তবে ভেড়া, ভেড়ি ও দুম্বার বয়স যদি কিছু কমও হয় কিন্তু এরূপ মোটাতাজা হয় যে এক বছরের বয়সীদের মধ্যে ছেড়ে দিলে তাদের চেয়ে ছোট মনে হয় না, তাহলে তার দ্বারা কোরবানি করা দুরস্ত আছে। তবে অন্তত ছয় মাস বয়স হতে হবে। বকরির ক্ষেত্রে বয়স পূর্ণ এক বছর হতে হবে। গরু ও মহিষের বয়স কমপক্ষে দুই বছর হতে হবে। উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে। কোরবানির জন্তুর স্বাস্থ্যগত অবস্থা কেমন হতে হবে? কোরবানির পশু সুস্থ এবং হুষ্টপুষ্ট হওয়া উত্তম। যে প্রাণী ল্যাংড়া অর্থাৎ তিন পা দিয়ে চলে, যার এক পা নেই অথবা থাকলেও তা অকেজো হয়ে গেছে, এরূপ পশু দ্বারা কোরবানি জায়েজ নয়। যে পশুর একটিও দাঁত নেই তা দ্বারা কোরবানি দুরুস্ত নয়। তবে দাঁত না থাকা সত্ত্বেও ঘাস খেতে সক্ষম হলে তা দ্বারা কোরবানি দুরুস্ত আছে। যে পশুর কান জন্ম থেকে নেই তা দ্বারা কোরবানি দুরুস্ত নয়, তবে কান ছোট হলে অসুবিধা নেই। যে পশুর শিং মূল থেকে ভেঙে যায় তা দ্বারা কোরবানি করা দুরুস্ত নয়, তবে শিংই গজায়নি বা অল্প কিছু পরিমাণ ভেঙে গিয়েছে, এরূপ পশু দ্বারা কোরবানি করা দুরুস্ত আছে। যে পশুর উভয় চোখ অন্ধ বা একটি চোখ পূর্ণ অন্ধ এবং অপর চোখের দৃষ্টিশক্তি এক তৃতীয়াংশের বেশি নষ্ট, তা দ্বারা কোরবানি করা দুরুস্ত নয়। যে পশুর একটি কান বা লেজের এক তৃতীয়াংশের চেয়ে বেশি কেটে গিয়েছে তা দ্বারা কোরবানি করা দুরুস্ত নয়। অতিশয় কৃশকায় ও দুর্বল পশু, যার এতটুকু শক্তি নেই যে জবেহর স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে, এমন জন্তু দ্বারা কোরবানি করা দুরুস্ত নয়। ভালো জন্তু ক্রয় করার পর যদি এমন দোষ বা ত্রুটি দেখা দেয় যার কারণে কোরবানি করা দুরুস্ত হয় না, তাহলে ওই জন্তুটি রেখে আরও একটি ক্রয় করে কোরবানি করতে হবে। তবে ক্রেতা যদি গরিব হয় তাহলে সেটি কোরবানি করতে পারবে। গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ। যদি পেটের বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সে বাচ্চাও জবাই করে দিতে হবে। তবে প্রসবের সময়কাল নিকটবর্তী হলে সেরূপ গর্ভবতী পশু দ্বারা কোরবানি করা মাকরুহ। বন্ধ্যা পশু কোরবানি করা জায়েজ। শরিকের মাসালা, অর্থাৎ একটা পশুতে কয়জন শরিক হতে পারবে?
বকরি, খাসি, পাঠা, ভেড়া, ভেড়ি ও দুম্বায় একজনের বেশি শরিক হয়ে কোরবানি করা যায় না। এই জন্তুগুলোর দ্বারা একটা একজনের নামে কোরবানি করতে হবে। একটা গরু, মহিষ বা উটে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারে। সাতজন হওয়া জরুরি নয়, দুই, তিন, চার, পাঁচ বা ছয়জনও কোরবানি দিতে পারে। তবে কারো অংশ সাত ভাগের এক ভাগের চেয়ে কম হতে পারবে না। মৃতের নামেও কোরবানি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিগণ ও বুজুর্গদের নামেও কোরবানি হতে পারে। যে ব্যক্তি খাঁটি অন্তরে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করে না, বরং গোস্ত খাওয়া বা লোক দেখানো ইত্যাদি নিয়তে কোরবানি করে, তাকে অংশীদার বানিয়ে কোনো পশু কোরবানি করলে সকল অংশীদারের কোরবানি নষ্ট হয়ে যায়। তাই শরিক নির্বাচনের সময় খুবই সতর্ক থাকা দরকার। কোরবানির পশু ক্রয় করার সময় শরিক রাখার কোনো ইচ্ছা ছিল না, পরে শরিক গ্রহণ করতে চাইলে ক্রেতা গরিব হলে তা পারবে না, অন্যথায় পারবে। যার সমস্ত উপার্জন বা অধিকাংশ উপার্জনই হারাম, তাকে শরিক করে কোরবানি করলে অন্যান্য সকল শরিকের কোরবানি অশুদ্ধ হয়ে যাবে। কোরবানির পশু জবাই করা প্রসঙ্গ। নিজের কোরবানির পশু নিজেই জবাই করা উত্তম। নিজে জবাই করতে না পারলে জবাইয়ের সময় সামনে অবস্থান করা ভালো। মেয়ে লোকের ক্ষেত্রে পর্দার ব্যাঘাত হওয়ার কারণে সামনে না থাকতে পারলেও ক্ষতি নেই। কোরবানি পশুকে মাটিতে শুয়ে তার মুখ কেবলামুখী করে উক্ত দোয়া পাঠ করা উত্তম। অতপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা। কেউ দোয়া পড়তে না পারলে শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলেও চলবে। জবাই করার পর উক্ত দোয়া পড়া উত্তম। কুরবানিদাতা বা কোরবানিদাতাগণের নাম মুখে উচ্চারণ করা বা কাগজে লিখে পড়া জরুরি নয়। আল্লাহ পাক জানেন এটা কার কোরবানি, সে অনুযায়ী সে কোরবানি গৃহীত হইবে। কোরবানির পশু রাতের বেলায় জবাই করা জায়েজ আছে, তবে এটি অনুত্তম। ঈদের নামাজের পূর্বে কোরবানি করা জায়েজ নয়, তবে যেখানে জুমা ও ঈদের নামাজ দুরুস্ত নয় সেখানে সুবেহ সাদেকের পর থেকেই কোরবানি করা দুরুস্ত আছে। গোস্ত বন্টনের তরিকা। অংশীদারগণ সকলে একান্নভুক্ত হলে গোস্ত বন্টনের প্রয়োজন নেই, অন্যথায় বন্টন করতে হবে। অংশীদারগণ গোস্ত অনুমান করে বন্টন করলে হবে না, বরং বাটখারা দিয়ে ওজন করে বন্টন করতে হবে, অন্যথায় ভাগের মধ্যে কম বেশ হয়ে গেলে গুনাহগার হতে হবে। অবশ্য কোনো অংশীদার মাথা, পা ইত্যাদি বিশেষ কোনো অংশ গ্রহণ করলে তার ভাগে গোস্ত কিছু কম হলেও তা দুরুস্ত হবে। অংশীদারগণ সকলেই যদি সম্পূর্ণ গোস্ত দান করে দিতে চায় বা সম্পূর্ণটা রান্না করে বিলাতে বা খাওয়াতে চায়, তাহলে বন্টনের প্রয়োজন নেই। কোরবানির গোস্ত খাওয়া ও দান করার মাসলা। কোরবানির গোস্ত নিজে খাওয়া, পরিবারবর্গকে খাওয়ানো, আত্মীয় স্বজনকে দেওয়া এবং গরিব মিসকিনকে দেওয়া সবই জায়েজ। মুস্তাহাব ও উত্তম তরিকা হলো তিন ভাগ করে এক ভাগ নিজেদের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া এবং এক ভাগ গরিব মিসকিনকে দান করা। মান্নতের কোরবানির গোস্ত হলে নিজে খেতে পারবে না এবং মালদারকেও দিতে পারবে না, পুরোটাই গরিব মিসকিনদেরকে দান করে দেওয়া ওয়াজিব। যদি কোনো মৃত ব্যক্তি মৃত্যুর পূর্বে কোরবানির জন্য ওসিয়ত করে গিয়ে থাকে, তবে সেই কোরবানির গোস্ত মান্নতের কোরবানির গোস্তের ন্যায় পুরোটাই খয়রাত করা ওয়াজিব। কোরবানির গোস্ত বা বিশেষ কোনো অংশ যেমন মাথা, পা ইত্যাদি পারিশ্রমিক রূপে দেওয়া জায়েজ নয়। কোরবানির গোস্ত শুকিয়ে বা ফ্রিজে রেখে দীর্ঘদিন খাওয়াতে কোনো অসুবিধা নেই। কোরবানির পশুর চামড়া সম্পর্কিত মাসলা। কোরবানির পশুর চামড়া শুকিয়ে বা প্রক্রিয়াজাত করে নিজেও ব্যবহার করতে পারবে। কোরবানির চামড়া খয়রাতও করা যায়, তবে বিক্রি করলে সে টাকা নিজে ব্যবহার করা যাবে না, বরং খয়রাত করাই জরুরি এবং ঠিক ওই টাকাটাই খয়রাত করতে হবে। ওই টাকাটা নিজে খরচ করে অন্য টাকা দান করলে আদায় হবে বটে, তবে অন্যায় হবে। কোরবানির চামড়ার দাম মসজিদ মাদ্রাসার নির্মাণ কাজে বা বেতন বাবদ বা পারিশ্রমিক বাবদ বা অন্য কোনো নেক কাজে খরচ করা দুরুস্ত নয়, খয়রাতই করতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক, আমিন।